আল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আনা বিখাইর। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে কিছু কথা বলার জন্য এবং সেই অনুপাতে শ্রোতাদের আমলের নিয়তে তা বাস্তবায়ন করার জন্য আসতে হবে এখানে। মহান আল্লাহ তাআলা কি বলেছেন আমাদেরকে সে সম্পর্কে কিছু একটু বলবো। সে সঙ্গে আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলের দিকে আসি আমরা। মহান আল্লাহ তাআলা বলেন, যারা মাজলিসে আসিয়া কিছু কথা শুনে সে অনুপাতে আমল করে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে যেটুকু আপনি আমল করে যাবেন দুনিয়ার ভিতরে, এই আমলটুকু হাসরের ময়দানে আপনাকে উপস্থাপন করা হবে। আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة.
আলহামদুলিল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। সকল প্রশংসা সিফত সানা গুণগান মহিয়ান যে মহান রব্বুল আলামিনের দরবারে আমাদেরকে এত সুন্দর এক দিনে আমাদেরকে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে আকাশ, পাতাল, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র কোনো কিছু সৃষ্টি করতেন না, যার নামে একবার দরুদ পাঠ করলে দশটি গুনাহ মাফ করে দেন, যে মহান রব্বুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, যার উপর দরুদ পাঠ করলে আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। তো তবেই শুধুমাত্র তাই নয়, আমাদের রহমতে ভরপুর করে দেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই তাফসীর মাহফিল একটা গুরুত্বপূর্ণ মাহফিল। এই গুরুত্বপূর্ণ মাহফিলে আমরা এদিক সেদিক অযথা ঘোরাফেরা করবো না ইনশাআল্লাহ তাআলা, কারণ এখান থেকে আমরা ইসলাম নিয়ে যে আমরা আমলে পরিণত করতে পারি, আমলে পরিণত করতে পারি। যেমন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে সহবত গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে সত্যবাদী কারা? সত্যবাদী ওয়ারাসাতুল আম্বিয়া। এই ওয়ারাসাতুল আম্বিয়া এমন একটা জিনিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, সে কি চলে গেছে দুনিয়া থেকে? সে আজও মক্কার জমিনে কবরস্থ ঠিকই, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কবরের মাঝে জীবিত আছেন, ঠিক না বলেন? জীবিত আছেন। এই জন্য তার যে রুহানি ছেলে আছে, এই রুহানি ছেলে মাঠে ইসলামের দাওয়াত দিতেছেন। ইসলামের দাওয়াত আল্লাহ তাআলা রাসূল বলেন, আল্লাহুম্মা বাল্লিগনি ওয়ালাউ আয়া, যেটুকু আমরা জানি এটুকু আমরা সবার মাঝে বিলীন করে দেই। এক একজনে এক এক প্রকার ইলম অর্জন করেছেন।
এই ইলমটা আমরা নর এবং নারী সবার মাঝে আমরা বিলিয়ে দিই। সাদিকিন, যারা সত্যবাদী, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ছিলেন সত্যবাদী, সুবহানাল্লাহ বলেন। তাই আবু বকর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সত্যবাদী। তারপর ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা ছিলেন খলিফা, খলিফা মুসলিমিন, যারা ছিলেন সত্যবাদী। আল্লাহ তাআলা বলেন এদের সাথে শুধু থাকলেই হবে না, তারা যে মুখ দিয়ে যে বাক্যটা, যে শব্দটা যে উচ্চারণ করেন সেই অনুপাতে যদি আমরা একটু মাত্র আমল করি, ওই বললাম হাদিসটা, আখরিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলে নর এবং নারীর জন্য জান্নাতের জরিয়া হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। সেই আমলটা যদি আমরা করতে পারি, সম্মানিত হাজিরিন, আমরা যদি আমলটা করে যেতে পারি তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কাম করে যেতে পারবো। আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহু আকবার। কি বললেন এখানে? তাকওয়া সম্পর্কে বললেন। তাকওয়াটা কি? তাকওয়া অর্জনের পাশাপাশি আমাদের কি করতে হবে, এমন একটা বিষয়। আমার সময়টা যেটুকু দেওয়া খুব সংকীর্ণ সময়, এই সংকীর্ণ সময়ের মধ্যে আপনাদের আমি ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। দেখেন, আল্লাহর নৈকট্য অবলম্বন কিভাবে করব? হে ইমানদারগণ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহর যেগুলো নিয়ম নীতি এগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে সুন্দরভাবে। আল্লাহ তাআলা যেগুলো কথা বলেছেন এই কথাগুলো আমাদেরকে আগে ঈমান হালতে ঈমান গ্রহণ করতে হবে। ঈমান গ্রহণ যদি না করে আমরা যদি শুধুমাত্র বলি আল্লাহ আল্লাহ আল্লাহকে আমরা পছন্দ করি, বিশ্বাস স্থাপন করি, নবীকে আমরা বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, সমস্ত কিছু বিশ্বাস করি, তবু আমাদের কাজ হবে না। কারণ যদি আমরা বিশ্বাস স্থাপন করে সেই অনুপাতে আমল করে ওই মহা আল্লাহ তার আল্লাহ তাআলার দরবারে কঠিন হাসরের ময়দানে যদি আমরা ঈমানটা নিয়ে যাইতে পারি তবেই আমরা কামিয়াবি হব, ঠিক কিনা বলেন? এর আগে আমাদের ঈমান জাগ্রত হবে না।
এই জন্য বান্দার এগুলো আমাদের একান্ত কর্তব্য অপরিহার্য। আল্লাহ তাআলা বলেন এ আয়াতে আল্লাহর নৈকট্য লাভ সফলতার অবলম্বন। যে সফলতা অবলম্বন করতে পারি, দেখেন এই তাফসীর মাহফিলে আমরা এত কষ্ট করে যে সমস্ত যুবক ভাই মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বিভিন্ন কর্ম দিয়ে এই মাহফিলটা আজকে জান্নাতের বাগান হিসেবে গড়ে তুলেছেন। এই গড়ে তোলার ক্ষেত্রে শুধু তাই নয়, এই জিনিসটা যদি আমরা বাস্তবায়ন করার ক্ষেত্রে মুসল্লি প্রয়োজন আছে কিনা বলেন? একজন শ্রোতাকে প্রয়োজন। সেই শ্রোতা যদি এসে ওই অনুপাতে যদি কামিয়াবি করার জন্য সে যদি আমল করার নিয়তে যদি এই তাফসীর মাহফিলে যে ওলামায়ে কেরামদের যে দাওয়াত দেওয়া হয়েছে, তারা আসবে, কথা বলবে, সেই অনুপাতে যদি আমরা আমল করি এবং নিজের শিরক বিদআত দূরীভূত করতে চাই, তবেই তো আমরা কামিয়াবি হবে। বাবা কি করে গেছে, মা কি করে গেছে, দাদা কি করে গেছে, এগুলো দেখার বিষয় নয় মুসলমান, ঠিক কিনা? কারণ এই মুসলমান ঠিক করতে গেলে একমাত্র কোরআন ও সুন্নাহ দিক দিয়ে ঠিক করা উচিত, ঠিক কিনা বলেন? কারণ এখানে যিনি সভাপতিত্ব করতেছেন তাফসীর মাহফিল, এই তাফসীর মাহফিলের তাফসীর মাহফিল একমাত্র যিনি সভাপতিত্ব করতেছেন অন্য কেউ নয়, আমার ওস্তাদ মাওলানা আব্দুল মুমিন দামাত আলিয়া, আমার ওস্তাদ, যেখান থেকে আমি শাগরেদ হয়েছি, অন্য কেউ নয়, আমার ওস্তাদ আলিম মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুল মুমিন মাওলানা আব্দুল মুমিন দামাত বারাকাতুহুম আলিয়া, সেই হুজুরের আমি সাবেক ছাত্র। মহান আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন, যিনি আজকে এই তাফসীর মাহফিলের সভাপতিত্ব করতেছেন, আলহামদুলিল্লাহ। তারপর দেখেন এই বিধানটা এমন, শুধুমাত্র এই আয়াতে এতটুকুই সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা বলেন, মুসলমান তোমরা জাগ্রত হও, জাগ্রত হও। এই জায়গায় শুধু তাই সীমাবদ্ধ নয়। আজকে যদি বাংলাদেশে যদি হাত কাটা আইন থাকতো, চুরি করার বিধানের যদি হাত কাটা আইন থাকতো, আজও বাংলাদেশে কোন চুরির বিধানে হাত কাটা আইন চালু হয় না, ঠিক না বলেন? যদি হাত কাটার বিধান থাকতো, চুরির বিধানে যদি নিয়ম কানুন থাকতো, বাংলাদেশ গভর্নমেন্ট যদি সুন্দরভাবে যদি এই বাস্তবায়ন করতো, আমাদের বাংলাদেশটা সোনায় সোনায় ভরা হতো, ঠিক না বলেন? আজকে সোনায় সোনায় ভরা।